আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি। আমার আজকের রেসিপি আলু দিয়ে খাসির মাংসের ঝোল রান্না। এভাবে খাসির মাংসটা যদি আমরা একটু ঝাল ঝোল করে রান্না করি তাহলে খেতে অনেক টেস্টি হয় আর খাসির মাংসের গন্ধটাও চলে যায়। তাহলে চলুন আমি দেখে নেই কীভাবে আমি এই খাসির মাংসের ঝাল ঝোলটা রান্না করেছি। আশা করছি সবাই পাশেই থাকবেন, আর যারা নতুন আছেন অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এখানে আমি খাসির মাংস নিয়েছি কিছু। খাসির মাংসগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি পরিষ্কার করে। এখন এগুলোকে ম্যারিনেশন করে নিব, ম্যারিনেট করে নিব। প্রথমে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম 1 কাপ, একটু বেশি পরিমাণে চিকন চিকন করে কাটা পেঁয়াজগুলো দিয়ে মেখে নিব মশলা, সব মশলা দিয়ে, আদা রসুন জিরা বাটা, লবণ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া। যেহেতু একটু ঝাল ঝাল করে রান্না করলে খাসির মাংস খেতে ভালো লাগে, তাই আমি এখানে 3 টেবিল চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 1 টেবিল চামচ হলুদের গুঁড়া, রসুন বাটা, আদা বাটা এবং জিরা বাটা দিয়ে, আর সাথে দিয়ে দেব কিছু গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে মেখে নেব। গোলমরিচের গুঁড়াও দিয়েছি, গরম মশলা গুঁড়া দিয়ে ভালো করে এগুলোকে ভালো মেখে রেখে দেবো ঘন্টাখানেক রেস্টে। আমি চলে যাব এবার 1 ঘন্টা পর চুলোতে। চুলায় পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিব। তেল দিয়ে এখানে গরম মশলা, দারচিনি, এলাচ, লং দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে একটু বাদামি করে ভেজে নেব। এ পর্যন্ত এসে যারা এখনও একটি লাইক দেননি তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার মাংস ম্যারিনেট করা মাংসগুলো ঢেলে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো কষানোর জন্য। আর এখানে কষানো হলে এখান থেকে মাংস থেকে কিছুটা পানি বের হবে। ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি মশলা তেলের সাথে যেন মিশে যায়। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব।
প্রায় 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন মাংস থেকে অনেকটু পানি বের হয়েছে। এখন আরও কিছুক্ষণ সিদ্ধ করব। এভাবে মাঝে মাঝে না নেড়ে নেড়ে দিতে হবে, না হয় নিচে দিয়ে লেগে যাবে। এবার মাংসে কিছুটা ঝোল দিয়ে দেব, অল্প করে পানি, গরম পানি দেব। দিয়ে আলুগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে 4টা আলু কেটে নিয়েছি এবং মাংসটা প্রায় 90% সিদ্ধ হয়ে গিয়েছে। আলু সিদ্ধ হতে হতে প্রায় 100% সিদ্ধ হয়ে যাবে। আলু দিয়ে ঝোল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আলু মাংসটা সিদ্ধ হওয়া, বাকিটা আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত। যারা এতক্ষণ ধরে আমার পাশে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মাংস আলুটা এখনও সিদ্ধ হয়নি, আরও কিছুক্ষণ সিদ্ধ করে নিচ্ছি। আমার মাংস রান্নাটা কমপ্লিট। কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তাহলে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।